আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা শিখবো যে কিভাবে মোটরের ডোল স্টার্টার কানেকশনটি করবেন ম্যাগনেটিক কন্ডাক্টরের মাধ্যমে, আপনারা কিভাবে ডিরেক্ট অনলাইন কানেকশনটি করবেন। তার জন্য প্রয়োজন পড়বে একটি ম্যাগনেটিক কন্ডাক্টর ও দুইটি পুশ বাটন সুইচ আর কিছু সামান্য কেবল। ওভারলোড দিয়ে আপনারা কানেকশনটি করবেন বা যখন আপনারা মোটর চালাবেন তখন অবশ্যই ওভারলোড দিয়ে কানেকশনটি করে তারপরে চালাবেন। আর আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য সিম্পল কানেকশনটি করে দেখাবো। ডিরেক্ট অনলাইন কানেকশন কিভাবে করা যায় আজকে আমি আপনাদেরকে দুইভাবেই করে দেখাবো। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুইটা পুশ বাটন সুইচ দেখা যাচ্ছে, একটি হচ্ছে লাল কালারের, একটি হচ্ছে সবুজ কালারের। হ্যাঁ, আমরা এই লাল কালারের সুইচটি বন্ধ সুইচটি হিসেবে ব্যবহার করব, আর এই সবুজ কালারের সুইচটি মোটর চালু হবে বা এই ম্যাগনেটিক কন্ডাক্টরটি চালু হবে তার জন্য আমরা সবুজ কালারের সুইচটি ব্যবহার করব। আর এই যে সুইচের আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি ঘাট দেখা যাচ্ছে এখানে, এই ওপরের দুইটি ঘাট হচ্ছে নর্মালি ওপেন আর নিচের দুইটা হচ্ছে নর্মালি ক্লোজ। হ্যাঁ, আপনারা এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। আগে আমরা ফার্স্টেই যেটা হবে বন্ধ করার সুইচ, সেই সুইচটি কানেকশনটি করে নেব। আমরা একটি কেবল নর্মালি ক্লোজে আমরা সংযুক্ত করে দিলাম, তার সাথে এই পাশে আরেকটি কেবল সহকারে আমরা নর্মালি ক্লোজের একদম বাম পাশে সংযুক্ত করব। এটা এই যে দেখতে পাচ্ছেন দুইটা কেবল আমরা এখানে সংযুক্ত করে দিলাম। এই যে দেখেন একটা তার আছে আমরা বাম পাশে, এই বাম পাশেরটা হবে হচ্ছে মেন কারেন্ট করব আমরা এটাকে, অর্থাৎ আমরা কারেন্টটি নিব এই দিক দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দুটি তার এক পাশে লাগানো আছে, সেটা হচ্ছে কমন করব আমরা এই দিয়ে, আমরা রেখে দিলাম। দিয়ে এটা যে সুইচটি চালু হবে সেটা আমরা লাগাবো হচ্ছে নর্মালি ওপেনে। এই যে দেখেন সুইচের উপরে লাগাবো এটা আমরা। তো ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে অনেকগুলো কানেকশন করা যায়, স্টার ডেল্টা, শুধু ডেল্টা, তারপরে আপনার রিভার্স ফরওয়ার্ড বা ধরনের কানেকশন করা যায়। তো আজকে আমরা ডিরেক্ট অনলাইন কানেকশনটি শিখবো। দেখেন এই পাশে আরেকটি তার আমরা সংযুক্ত করে দিলাম এখানে। আর এই দুই সুইচের কমনের তার হচ্ছে এই যে এটা, এই বিষয়টি সবসময় খেয়াল রাখবেন মাথায়। আর আমরা এই তারটি দিয়ে মেন কারেন্টটি নিব। তো বন্ধুরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ ওয়ান এ নিউট্রালটি সংযোগ দিয়ে দিব এখানে। তো আমরা নিউট্রাল সংযোগ দিচ্ছি, আপনারা দেখুন এই যে এ ওয়ান এ আমরা নিউট্রালটি সংযোগ করে দিলাম। এ ওয়ান এ নিউট্রালটি সংযোগ করে দেওয়ার পরে আমার হাতে যে হলুদ কালার তারটি দেখতে পাচ্ছেন, এই তারটি হচ্ছে দুইটি সুইচের কমনের তার। এটি এখন ম্যাগনেটিক কানেক্টরে লাগাতে হবে, আর এই ম্যাগনেটিক কানেক্টরের এনওতে এই তারটি লাগাতে হবে। এই ম্যাগনেটিক এই ম্যাগনেটিক কন্ডাক্টরের জন্য তেরো ও চোদ্দ নম্বর পয়েন্টটি হচ্ছে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও বা নর্মালি ওপেন পাতি। আর এই হলুদ কালার তারটি দুইটি সুইচের আপনার এই যে দেখেন কমন থেকে এই তারটি বের করে নিয়ে আমরা চোদ্দ নম্বরে পয়েন্টে এই তারটি লাগিয়ে দিব। তো বন্ধুরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমাদের যে তারটি থাকবে সেটা হচ্ছে আপনার আপনার হচ্ছে সবুজ কালার সুইচ থেকে যে অন্য একটি লুপটি ছিল সেই লুপটি আমরা কোথায় লাগাবো, এখন এই জিনিসটা আপনারা একটু ভালো লক্ষ্য করুন। আমরা এটা এখন লাগাবো হচ্ছে তেরো নম্বর পয়েন্টে।
আর তেরো নম্বর পয়েন্টে লাগানোর জন্য আমরা অন্য একটি তার দিয়ে আরেকটি তার সংযুক্ত করে নেবো এটার সাথে। নিয়ে আমরা তেরো নম্বর পয়েন্টে এই তারটি ঢুকিয়ে দেবো। এই দেখেন, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমি তেরো নম্বর পয়েন্টে এই তারটি ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে যে লুপটি বের হলো সেটা আমরা এ টু তে লাগাই দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, এই যে দেখেন এখানে লেখা আছে এ টু। তো ম্যাগনেটিক কন্ডাক্টরে এ ওয়ান এবং এ টু হচ্ছে আপনার পাওয়ার কন্ডাক্টর, বা এই দুটি দিয়ে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরে পাওয়ার দিতে হবে। তো আপনারা দেখুন, আমি এখানে এ টু তে সংযুক্ত করে দিলাম।
যে বন্ধুরা দেখেন, আমাদের কাজটা শেষ, আর কোনো কাজ নাই। এই আমরা মেন কারেন্ট নিয়েছিলাম, নেওয়ার পরে এখন আমরা সিরিজ লাইন দিয়ে এই সার্কিটটি চেক করব। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি এখানে লাইনটি দিলাম, দিয়ে সুইচ দিচ্ছি। যে দেখেন বন্ধুরা, আমি সুইচ দিলাম, দেখছেন ম্যাগনেটটি ধরে গেল। তারপরে আমি বন্ধ করলাম, বাস বন্ধ হয়ে গেল। দেখুন বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই যে আমি সুইচ দিলাম, তাই দেখেন ম্যাগনেটটি আমার হচ্ছে ধরে গেল। তারপরে আমি বন্ধ করলাম, বাস বন্ধ হয়ে গেল। এটা হচ্ছে একটা কানেকশন। আরেকটা কানেকশন আছে, আমি আপনাদেরকে যদি করে দেখাই তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমরা একদম সুইচ থেকে কমনটি করে নিয়েছিলাম, কিন্তু আমরা এবার আর সুইচ থেকে কমনটি করব না।
তো এই সুইচ থেকে কমন না করে কানেকশনটি কিভাবে করবেন, তাহলে চলুন আমরা ভিডিওতে দেখি সেটা। আর অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন।
বন্ধুরা দেখেন, আমরা যেভাবে কানেকশনটি করে দেখেছিলাম আমরা সেভাবে কানেকশনটি করবো না এখন। এই কানেকশনটি দুই ভাবে করা যায়, আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করুন তখন দেখেন আমরা অফের সুইচের এই প্রান্ত থেকে কমনটি করে নিয়েছিলাম। আমরা দেখেন আপনার হচ্ছে দুইটা করে তার লাগিয়ে নিয়েছি এখানে। এটা লাগবে হচ্ছে নর্মালি ক্লোজে, আর যেহেতু চালু হবে এটা দিয়ে সেটা হচ্ছে আমরা লাগাবো নর্মালি ওপেনে। এই দেখেন দুইটা করে তার আমরা লাগিয়ে নিয়েছি, নিয়ে আমরা যে তারটি গিট্টু দিয়ে রাখছি সেটা দিয়ে আমরা মেন কারেন্টটি নিব, আর অপর প্রান্তের তারটি আমরা নিয়ে এসে ডিরেক্ট এ টুর সাথে সংযুক্ত করবো। এখানে একদম অফের সুইচ থেকে বের করে নিয়ে এসে এ টু তে আমরা এটা সংযুক্ত করে দেব। তারপরে আমাদের যে অনের পুশ বাটন সুইচটি আছে আমরা সেটা এক প্রান্তের সাথে আরেকটু তার লাগিয়ে নেব। এখানে আরেকটা তার লাগিয়ে নিয়ে এখানে আমরা এই আপনার তেরো নম্বরে সংযুক্ত করে দেবো। এটা তেরো নম্বর পাতিটি হচ্ছে অক্সিলারি পাতি। এই অক্সিলারি পাতিটা কি হয়, যখন ম্যাগনেট ধরে তখন কারেন্ট এর মধ্যে দিয়ে প্রবাহিত হয়। নেওয়ার পরে আমরা এখান থেকে এ ওয়ান এর নিয়ে এসে সংযুক্ত করে দেব। আর আমাদের যে আরেকটি তার থাকলো, এই যে দেখেন অনেক সুইচ থেকে বের হয়ে যে একটি তার অবশিষ্ট থাকলো, আমরা সেটার সাথে আরেকটি তার বা নিউট্রাল কিংবা ফেজ এখানে আমরা সংযুক্ত করে দেব, দিয়ে চোদ্দ নম্বরের ভিতরে আমরা এটা প্রবেশ করায় দিব।
তারপরে আমরা এই সার্কিটটি চেক করব। আর এখানে নিউট্রাল ফেজ উল্টাপাল্টা হলে তেমন একটা সমস্যা নাই, কারণ যেহেতু আমি এটা সিম্পলি আসলে আপনাদেরকে দেখানোর জন্য ব্যবহার করতেছি, সো এই বিষয়টি কখনো কেউ সিরিয়াসলি নেবেন না।
আপনারা ম্যাগনেটিক কন্ডাক্টরের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন। এই যে আমি লাইনটি ঢোকালাম, দিয়ে আমি সুইচ দিলাম, এই দেখুন ম্যাগনেটটি ধরে গেছে। আবার যদি বন্ধ করি তাহলে দেখুন বন্ধ হয়ে গেল। এই দুটি নিয়মে আপনারা ম্যাগনেটিক কন্ট্যাক্টটি কানেকশন করতে পারেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সেই সাথে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।